আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আমার পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত Toyota Hiace new shape GL 2005 সালের মডেল এবং 2012 সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে সকল পেপারস রানিং ফেল রয়েছে এবং গাড়িটি কিন্তু টিপটপ কন্ডিশনে রয়েছে। অবশ্যই ডিটেলসে দেখতে পারবেন যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি জানিয়ে দিব যে এই গাড়িটি কত টাকায় কোথা থেকে নিতে পারবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই গাড়িটির বিস্তারিত। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এখন গাড়িটির সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কী কন্ডিশনে রয়েছে। গাড়িটি মূলত 15 সিরিয়ালের গাড়ি, 15 15 50। আমি একটু সামনে থেকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। গাড়িতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম এটি হচ্ছে 2005 সালের মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে পেপারস রানিং ফেল অবস্থায় রয়েছে। হয়তোবা রেজিস্ট্রেশন কমপ্লিট করতে 60,000 টাকার মতো খরচ হতে পারে। এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটি হচ্ছে ডান পাশের সামনের টায়ার কন্ডিশন। ভাই, এই টায়ারটা প্রায় 50% ভালো রয়েছে নাকি?
50-60% ভালো আছে।
আচ্ছা আচ্ছা, একটু ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি।
এই পাশের দুইটাই 60% ভালো।
এই মুহূর্তে যে টায়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডান পাশের পেছনের টায়ার। এই বিটগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে। একটু আস্তে আস্তে আমি ভালোভাবে দেখাচ্ছি। এটা মূলত 65% হয়তো ভালো রয়েছে, এখনও বেশ কিছুদিন চালানো যাবে।
জি জি,
এবং এর পাশাপাশি আমি গাড়িটি যদি পেছন থেকে দেখাই তাহলে পেছন থেকে দেখলে ঠিক এই কন্ডিশনে রয়েছে। এবং এর পাশাপাশি যদি ডান পাশ দূর থেকে দেখাই তাহলে গাড়িটি দেখলেই বা ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এই গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এবং এই মুহূর্তে যে টায়ারটি দেখাচ্ছি এটি হচ্ছে বাম পাশের পেছনের টায়ার। এই টায়ারটা মোটামুটি আসলে 40% ভালো রয়েছে বলা যায়। তবে কত কিলো চালানো যায় ভাই এখনও?
এখনো 6 মাস তো চালানো যাবে।
মানে নিয়মিত ভাড়া হলে 6 মাস চালানো যাবে, তাই তো?
হ্যাঁ, 6 মাস চালানো যাবে।
আচ্ছা, এর পাশাপাশি সামনেরটা, বাম পাশের সামনের এটা একদম ফ্রেশ রয়েছে।
এটা নতুন টায়ার, 5টা টায়ারই খুব ভালো আছে গাড়ির।
আচ্ছা, মানে স্পেয়ার টায়ারটা ভালো রয়েছে, তাই তো?
জি জি জি, ওটাও 50% ভালো পাবেন।
এর পাশ আচ্ছা, একটু আমি ড্রাইভিং প্যানেলটি দেখাচ্ছি। এটি হচ্ছে ড্যাশবোর্ড। যদিও আসলে এগুলো কিন্তু ওয়াশ করলে কিন্তু আরও চকচক করে, তাই তো?
জি ভাই, রাত্রে ঢাকা থেকে আইছি তো, এখনো ওয়াশ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক যেমনটি রয়েছে সেভাবে দেখাচ্ছে। এখানে কি ভাই এটা কি ফেটে গিয়েছিল না?
হ্যাঁ, হালকা ফেটে গিয়েছিল, কাজ করা আছে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক যেমনটি রয়েছে সেভাবে দেখাচ্ছি। ডিসপ্লে তো ঠিকঠাক দেখা যায় নাকি?
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা নিউ মডেল, সব কমপ্লিট।
আচ্ছা, ব্যাক ক্যামেরা কি আছে?
হ্যাঁ, ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
আচ্ছা, এখানে কিন্তু গিয়ার লিভারটি অবস্থিত এবং এর পাশাপাশি তো বেবি সিট রয়েছে এখানে একটা, তাই না?
জি জি জি, হ্যাঁ, একজন শোনা যাবে।
চাইলে এই সিটের মধ্যে কিন্তু বসানো যাবে। এক হাতের কারণে আসলে আমি ওঠাতে পারলাম না। এর পাশাপাশি এই হচ্ছে সিটের কন্ডিশন। এবং এই ধারগুলো যদি আমি আস্তে আস্তে দেখাই, একদম কিন্তু ফ্রেশ রয়েছে এই ধারটি।
একটু আস্তে আস্তে দেখবেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে, তাহলে কিন্তু গাড়িটি সম্পর্কে ডিটেলস ধারণা চলে আসবে। ভাই একটু চাবিটা একটু অন করে দেন তো একটু। চাবিটা অন করলে এগুলো তো সুইচে ভালো ঠিকঠাক কাজ করে নাকি?
জি, একদম কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাবিটা অন করলে কিন্তু বোঝা যাবে এগুলো কিন্তু স্মুথলি কিন্তু গ্লাসটা নেমে যাচ্ছে। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে VVTi 2000 সিসির ইঞ্জিন। বর্তমানে চলছে হচ্ছে সিএনজি না এলপিজি?
সিএনজিতে এবং অকটেন রানিং।
সিএনজিতে চলছে এবং এর পাশাপাশি তেলেও চালানো যাবে, মানে অকটেন রানিং রয়েছে, মানে স্টার্ট কি অকটেনে হয় তাই তো?
জি জি, অকটেন রানিং আছে। জি, অকটেনে হয়ে তারপরে।
আচ্ছা একটু স্টার্ট করেন তো ভাই। এটাকে প্রতিদিন সকালেও এরকম স্টার্ট হয়?
জি, এক টাকা স্টার্ট হবে।
আচ্ছা, ইঞ্জিন এবং গিয়ার বক্সের গ্যারান্টি কি অবস্থা?
এটা 6 মাসের গ্যারান্টি থাকবে।
ইঞ্জিনে কোনো মোবাইল খায় নাকি?
100 মোবাইল খাইলে গাড়ির টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, তার মানে 100% আপনি অন্তত মোবাইল খাওয়ার গ্যারান্টি দিচ্ছেন।
জি, গত রাত্রে ঢাকায় গিয়েছিলাম, এখনো 100 মোবাইলও কমে নাই।
আচ্ছা, এর পাশাপাশি গিয়ার বক্স একদম ফ্রেশ।
জি জি, গিয়ার বক্স ফ্রেশ, আপনার পাওয়ার স্টিয়ারিং,
আচ্ছা আচ্ছা, আর ইয়ার কি অবস্থা, ব্যাটারির কি অবস্থা?
ব্যাটারিটা নিউ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, VVTi engine তো এটা, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি একটু সামনের বনারটা উঠিয়ে একটু দেখানোর চেষ্টা করছি ভাই, সামনে থেকে বা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা?
না ভাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা, এই বনারটা খুললে কিন্তু বোঝা যায় আসলে ভেতরে কিন্তু ফ্রেশই লাগছে একদম। তারপরেও আমি আস্তে আস্তে একটু দেখানোর চেষ্টা করি।
আপনি এদিক দিয়ে একটু দেখেন, এই যে রাবারগুলা, এগুলো সব জাপানি, যেটা বাংলাদেশে কাজ করলে অটোমেটিকলি নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। একটু আস্তে আস্তে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই বনাটা তো কোনো আঘাত নেই তাই না?
না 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 না, ফুল ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটিতে 160 ঘনমিটারের সিএনজি সিলিন্ডার করা রয়েছে তাই তো?
জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি তো আমি আগেই বলেছি যে তেলেও চালানো যায়, এবং এর পাশাপাশি এই ধারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে বিট রয়েছে একদম জাপান কন্ডিশনে কিন্তু যেভাবে থাকে সেভাবে রয়েছে। একটু আস্তে আস্তে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে তারপরে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেলে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি গাড়িটি কুষ্টিয়া থেকে দেখে নিতে পারবেন। ভাই ব্যাকডালাতে কোনো অ্যাক্সিডেন্ট আছে নাকি?
না না ভাই, ব্যাকগ্লাসে অ্যাক্সিডেন্ট নেই, অরিজিনাল গ্লাস, এখনও গ্লাসটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাড়িটার একটু আমি ভেতরের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একটু সিটের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। সিটের কন্ডিশন আসলে ভালো রয়েছে, যদি এর পাশাপাশি কেউ চায় তাহলে চেঞ্জ করে নেবে, সম্পূর্ণ তার রুচির ব্যাপার। একটু আমি খুঁটিটি দেখিয়ে দিচ্ছি, যদিও কালো গাড়ি আসলে ভিডিওতে সেভাবে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তারপরে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সেটা কিন্তু ভাই বা গাড়ির মালিক বলে দিলেন। এবং এর পাশাপাশি যদি ছাদটি দেখায়, ছাদ এই কন্ডিশনে রয়েছে আসলে। আর রেয়ার এসিতে কাজ হয়?
জি, এসি একদম কোল্ড ঠান্ডা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু আমি আস্তে আস্তে দেখাই, এই যে ধারগুলো আস্তে আস্তে একটু দেখিয়ে দিচ্ছি।
লাস্টের দিকে এসি দিয়ে আমরা দেখাই দিব, সমস্যা নাই।
এসি আসলে দেখার কিছু নাই, জাস্ট বাতাস আছে কিনা কিন্তু হ্যাঁ এটাই বোঝা যায়।
অনুভবের বিষয়টা। হ্যাঁ জি জি,
আর ঠান্ডার বিষয়টা যে নেবে সে আসলে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে এসে দেখে সে ভালোভাবে দেখে শুনে বুঝে নেবে।
হ্যাঁ এটুকু বলতে পারি যে আপনার এসি 2-3 মিনিটের মধ্যে গাড়ি ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু গাড়িটার ডান পাশ থেকে দেখাচ্ছি, ডান পাশের স্টিয়ারিং সিট থেকে দেখাচ্ছি। একটু এর পাশাপাশি যদি খুঁটিটা দেখাই ঠিক কি কন্ডিশনে রয়েছে অবশ্যই আপনি কিন্তু বুঝতে পারবেন। একদম কিন্তু এই সাইডটা কিন্তু একদম ফুল ফ্রেশ রয়েছে।
এই বিটগুলো দেখলেই দর্শক বুঝতে পারবে যে আসলে গাড়িটা কাজ হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা কাজ আসলে থাকে অনেক সময়, যেহেতু 5-এর মডেল প্রায় 20 বছর গাড়ির বয়স হয়ে গেল।
হ্যাঁ, এক একটু আপনার বডিতে কাজ কাম থাকে, কিন্তু এখন বর্তমান গাড়িতে কোনো কাজ নেই, ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, মানে কাজ করা লাগবে না আর কি।
না না, শুধু নিয়েই চালাইতে পারবে।
বুঝতে পারছি। এই হচ্ছে dashboard, meter board.
TV, back camera সব কিছু কমপ্লিট আছে।
বুঝতে পারছি। এগুলো কিন্তু সুইচের মাধ্যমে কিন্তু সিস্টেমটা একদম রানিং রয়েছে, মানে অটো সিস্টেম যেটা গ্লাসের সুইচ চাপ দিলেই কিন্তু নেমে যাচ্ছে এবং উঠাতে চাইলে কিন্তু স্মুথলি কিন্তু উঠে যাচ্ছে।
জি,
প্রিয় দর্শক, এখন আমি গাড়ির মধ্যে বসে রয়েছি এবং এর পাশাপাশি এসিটা চালু করলাম। এসির কিন্তু বেশ বাতাসটা কিন্তু হাইলি একটি বাতাস হচ্ছে এবং সাথে সাথে কিন্তু ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হয়ে গিয়েছে। যদিও কাছে টিস্যু নেই, এই কারণে আসলে ব্যাগের যে অংশটি রয়েছে এটা দিয়ে আসলে দেখানো লাগছে। এখানে কিন্তু ব্যাগটি রাখাই যাচ্ছে না বাতাসের কারণে। আচ্ছা, ব্যাক ক্যামেরা দেখি কাজ করে কিনা ভাই, দেখি একটু। তো ব্যাক ক্যামেরা কিন্তু স্মুথলি দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে যে কি পজিশনে রয়েছে।
এবং স্টার্টে আছে, এসি দেওয়া, ইঞ্জিন কিংবা গাড়িতে কোনো ঝাঁকি নেই। দেখেন আপনি নিজেই অনুভব করতে পারবেন।
হুম হুম,
যদি ইঞ্জিন দুর্বল থাকে, এসি দেওয়ার সাথে সাথে গিয়ার দিলেই ইঞ্জিন হয় বন্ধ হয়ে যাবে, নাহলে এবারে ঝাঁক পারবে। গাড়িতে কিন্তু কোনো ই নেই। আর অলরেডি ঠান্ডাও কিন্তু প্রচুর ঠান্ডা।
ঠিক আছে। হ্যাঁ, ঠান্ডা বাতাসই বের হওয়া শুরু হয়ে গিয়েছে এবং এটা দিলে রেয়ারেও বাতাস হয়, তাই তো?
জি, এটা হচ্ছে হ্যাঁ পিছেরটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেশ ভালো আকারে ঠান্ডা হচ্ছে, যেহেতু গরমকাল অবশ্যই ঠান্ডা বাতাসের প্রয়োজন রয়েছে। আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমি গাড়ি দেখালাম, তবে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটি হচ্ছে গাড়ির দাম। এখন পর্যন্ত কিন্তু দাম জানানো হয়নি। তারপরেও আমি প্রথমে থেকে কিন্তু গাড়িটির মডেল জানিয়ে দিয়েছিলাম, তারপরে আপনাদের শরণার্থী একটু বলে রাখি, এটি হচ্ছে Toyota Hiace GL, 2005 সালের মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, বর্তমানে রানিং পেপারস ফেল রয়েছে। চাইলে আপনি কিন্তু সাথে সাথে নাম পরিবর্তন করেও নিতে পারবেন, হয়তো পেপারস আপডেট করতে গেলে 50 থেকে 60 হাজার টাকা খরচ হতে পারে। তো ঠিক এই পজিশনে বা এই অবস্থাতে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির দাম হচ্ছে 12,50,000 টাকা। আমি আবারও বলছি, গাড়িটির দাম হচ্ছে 12,50,000 টাকা। চাইলে আপনি গাড়িটি কুষ্টিয়া থেকে দেখে নিতে পারবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেলে নাম্বার রয়েছে, নাম্বারে আপনি যোগাযোগ করে গাড়িটি দেখে নিতে পারবেন। এবং আমাদের মাধ্যমে যদি কোনো গাড়ির ভিডিও করাতে চান সেক্ষেত্রে আমাদের ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি সরাসরি কল করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।